আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি ডেমরার এমন একটা পার্কে, যে পার্কে রাতেই শুধু ঘুরতে হয়, কারণ এখানে ভূতের বাড়ি রয়েছে। আর ভূতের বাড়ি দেখতে হলে অবশ্যই রাতে আসতে হয়, অর্থাৎ ভূত এবং ভূতের বাড়ি দুটোই এখানে আছে। এখন এখানে আরও অন্য অন্য বাচ্চাদের জন্য অনেক কিছু আছে, যে সমস্ত বাচ্চারা একটু মনমরা হয়ে থাকে, ঘরে বসে কান্না করে, তাদের জন্য এই পার্কটি অত্যন্ত সৌন্দর্যপূর্ণ এবং ওই বাচ্চাদের মন এমনিতেই ভালো হয়ে যাবে এই পার্কে আসলে। এছাড়া বড়দের জন্য এই পার্কটা অনেক অনেক আনন্দপূর্ণ, বিনোদনপূর্ণ পার্ক। আর হ্যাঁ, ওই যে ভূতের বাড়ির কথা বলেছিলাম, আচ্ছা ভূতের বাড়িতে আমার ঢুকতে পঞ্চাশ টাকার টিকিট নিয়েছিল। আর যাই হোক, ভূতের বাড়ির এখানে অনেক ভয় পেয়েছিলাম, কিন্তু ভিডিও করা সম্ভব হয়নি, কারণ সেখানে অনেক অন্ধকার ছিল, যার জন্য আমি খুবই দুঃখিত। আর বাচ্চারা সত্যি কিন্তু এখানে অনেক অনেক আনন্দ। আর যাই হোক, তাও আমি এই পার্কটির ডিটেলস বলে দিচ্ছি। এটা হচ্ছে ডেমরার ধার্মিক পাড়াতে। কেমন লাগলো আপনাদের আমার আজকের ভিডিওটি অবশ্যই আমাকে জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে।